সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমাদের বাগানে আমরা স্প্রে করছি। এটা মুকুল বের হওয়ার শুরুর পরে দ্বিতীয় স্প্রে। দর্শক, এই যে এগুলো হলো আমাদের মাদ্রাজি গাছের মুকুল। এই যে দর্শক মুকুল বের হচ্ছে। তো এই এই মুকুলগুলো আজ থেকে পনেরো বিশ দিন আগে বের হয়েছে। আমরা এর আগে স্প্রে করেছিলাম জানুয়ারি মাসের দশ তারিখে। দর্শক, আজকে আমরা কয়েকটা বিষয় টার্গেট করে স্প্রে করছি। তো ধীরে ধীরে বলবো, ভিডিও বড় হতে পারে, তো যার যতটুকু দেখার ইচ্ছা স্কিপ করে আপনারা দেখবেন। দর্শক, এই যে এইটা এইটা হলো একটা মাদ্রাজি লিচুর গাছ। এগুলো নমলা, এগুলো হলো আগুর মুকুল। এই গাছে কিন্তু দর্শক পাতা বের হয় নাই, দুই তিন মাস পাতা বের হয় নাই, একেবারে কালো পাতার মাথায় বের হয়েছে, এটা একবারে বের হয়েছে দর্শক। তো এই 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 মুকুলটাকে আমরা স্প্রের উদ্দেশ্য হলো এই মুকুলে যাতে মাকড় না ধরে, অর্থাৎ মাকড়সার মতো জাল না হয়, পোকা নষ্ট না করে, এবং প্রচুর কুয়াশা হচ্ছে আমাদের এখানে, কুয়াশায় যাতে পচানি না ধরে, মুকুল যাতে পচে না যায়। তো তার পাশে এইটা একটা দর্শক বেদানা। এই বেদানার একটা বিষয় বলছি, যেগুলো উপরে মাথার নতুন পাতা ওগুলোতে মুকুল নাই, তবে যেগুলো পুরাতন পাতা, এই যে দেখেন এইখানে, এই এই যে দেখেন আপনার এইখানে কিন্তু মুকুল ঠেলছে স্যার। তো আমাদের কম্বাইন বাগান, তো আমাদের একটু স্প্রে করতে হয় চিন্তা ভাবনা করে। দর্শক, এই যেগুলোর মুকুল বের হয়েছে এগুলো তো আমরা চাইলে জিঙ্ক দিতে পারতাম অনুখাদ্য, কিন্তু আমরা দিব না, কারণ এখানে এই সময় খাদ্য দিলে গাছের মুড চেঞ্জ হয়ে যেতে পারে, গাছের মুড চেঞ্জ হয়ে পাতা হতে পারে, সেই জন্য আমরা দিব না, এরপরে স্প্রেতে দিব। তারপরে দর্শক, এই যে এইটা এইটা একটা বেদানা গাছ, এইটা প্রায় এক দেড় মাস আগে পাতা বের হয়ে ম্যাচুর হয়েছে। তো এইখানে দেখেন, এইখানে এই যে যেটা নতুন পাতা ম্যাচুর হয়েছে, এইখানে একটু কম বোঝা যাচ্ছে, তবে যেটা পুরাতন পাতা দেখাই আপনাদের, যেই পাতাটা পুরাতন ছিল, এই যে দেখেন এইটাতে একেবারে মুকুল বের হয়ে আসছে। এই যে মুকুল বের হচ্ছে কয়েকটা, আমাদের এখানে বলে থ্যাগরা, মানে থ্যাগরাভাবে মানে কয়েকটা মাথা মিলে বের হচ্ছে, এগুলো ইনশাল্লাহ মুকুল হবে আশা করা যায়। তারপরে এই গাছটা দেখেন, এটাও একটা, এটাও মাদ্রাজি। এই মাদ্রাজি গাছের উপরে কিন্তু মুকুল দেখা যাচ্ছে, এই দর্শক মুকুল, এবং নিচে যেগুলা নতুন পাতা আছে সেগুলাতে কিছু নাই, তবে যে যেই অংশে ইয়ে নাই, এই যে দর্শক এই যেটা দেখাই আপনাদের, এর কিন্তু এই যে বের হচ্ছে। তো এইটা হলো মাদ্রাজি দেখালাম। মাদ্রাজির ম্যাক্সিমাম আমাদের আগুর মুকুল বা ঝাড় মুকুল যেটাতে বলে, সাথে এই যে হাড়ি ভাঙা আম আছে দর্শক, এই যে হাড়ি ভাঙা আম আমাদের, এটা হলো বারি ফোর।
এটা দর্শক বারি ফোর, এর কোনো অংশে আছে কোনো অংশে নাই। আর এই এইটা আমাদের একটা আরেকটা বেদানা, এইটার এক অংশ আপনার ইয়ে হয়ে আছে কালো পাতা, এটাতে মুকুল ঠেলে ফেলছে। আর যেটা আপনার সাদা অংশ, এই যে দেখাই দর্শক, এই যে দেখেন, এই অবস্থায় স্প্রে দিচ্ছি আমরা। মুখ এই এই অবস্থা অনেকে জিজ্ঞেস করে যে ভিটামিন দিব কিনা, এই সময় ভিটামিন দিলে রিস্ক হয়ে যায় দর্শক। এই সময় ভিটামিন দিলে, থিওভিট দিলে, পিজিআর দিলে, এই যে দেখেন এইটা অনেক সময় পাতা হয়ে যেতে পারে, সেই জন্য আমরা ভিটামিন দিই না। তো এইটার যেটা আপনার নমলা পাতা, এই যে নমলা পাতায় মুকুল ছাড়ছে দর্শক, এই যে নমলা পাতার মুকুল, এই মুকুলটা দর্শক, এই পাতাটা এক এক মাস দেড় মাস আগে বের হয়ে ম্যাচুর হয়ে এসেছে। তো এটা দেখালাম আপনাদের, এটা বেদানা দর্শক, এটা নমলা পাতা, নমলা মুকুল হতে পারে। এই যে তারপরেও আলহামদুলিল্লাহ মুকুল ঠেলছে দর্শক, এই যে দেখেন, এই যে ঠেলতেছে। হ্যাঁ, মানে এই কথার সিনপসিস হলো যে অংশে কালো পাতা আছে সেগুলো আপনার আগাম মুকুল হচ্ছে, আর যেগুলো আপনার নমলা পাতা সেগুলো আপনার মুকুল হয়তো আর একটু দেরি হবে দর্শক। এইটা হলো দুই বছর বয়সের বারিফোর আমের গাছ, গতবার এটাতে হয় নাই, বাইশে লাগানো গাছ, এখন প্রত্যেকটা ডালে মুকুল ছাড়ছে। এখন দর্শক আপনাদের বোম্বাই দেখাই। এই যে এটা একটা বোম্বাই গাছ, এর কিন্তু মানে নমলা পাতা কম, আপনাদের দেখাই, এর প্রত্যেকটা ডাল থেকে মুকুল ঠেলা শুরু হয়েছে। এই দর্শক দেখেন, এই যে বোম্বাইয়ের মুকুল ঠেলা শুরু হয়েছে। আরও যদি কাছ থেকে আপনাদের দেখাই, এই যে এইটা একটা বোম্বাই গাছ, আরও দেখাচ্ছি আপনাদের। এইটা একটা দুই বছর বয়সের বারি ফোর আমের গাছ, এই যে বারি ফোরের মুকুল, এই যে মুকুল, এই যে পচন ধরতেছে, এই যে দেখেন দর্শক। এই সময় স্প্রেটা না দিলে এটা পচে নষ্ট হয়ে যাবে, সেই জন্য স্প্রে দিচ্ছি। আমরা আমে জিঙ্ক দিব, কিন্তু লিচুতে জিঙ্ক দিব না দর্শক, কারণ লিচুর মুড সুইং হয়, লিচুর মুড সুইং হয়ে অনেক সময় পাতা হয়ে যেতে পারে। এইটা একটা বোম্বাই গাছ দর্শক, কাছ থেকে দেখাই আপনাদের। এটা এখনও ঠেলে নাই। এই যে দর্শক, এই যে বোম্বাই ঠেলছে। এগুলো আমাদের রিজভি ভাইয়ের যেটা আগাম মুকুল বলছে, এগুলো আমাদের সেগুলো ঝাড় মুকুল ইনশাল্লাহ হবে। এই যে দর্শক আপনাদের দেখাই, এই যে দেখেন, এই পায়খানাগুলো হলো মাকড় নতুন পাতা খেয়ে পায়খানা করে। তো আমাদের আজকে ওষুধের মাকড়নাশক আছে। এই যে দর্শক বোম্বাই বের হওয়া শুরু হয়েছে। বেদানা দেখালাম, বোম্বাই দেখালাম, চায়না থ্রিও দেখাবো। তো এইটা আমাদের বাগানের সবচেয়ে বড় গাছ। আমরা এই সময় মুকুলকে পচনের হাত থেকে রক্ষা করার চেষ্টা করছি, এই সময় মাকড়ের হাত থেকে রক্ষা করার চেষ্টা করছি, এই সময় পোকা যাতে নষ্ট না করে সেজন্য চেষ্টা করছি। এখন আমরা মোটামুটি পনেরো বিশ দিনের পরপর রেগুলার স্প্রে দিতেই থাকবো হারভেস্ট করার আগ পর্যন্ত।
এই যে এইটা একটা আপনার আগাম মুকুল হবে ইনশাল্লাহ, এই যে ঠেলছে। এখন এইবারে পরিবেশটা অন্যরকম, ইয়ে হচ্ছে না, মানে টানা রোদ দরকার, টানা রোদ আসলে মুকুল আসবে। ইয়েটা ভাঙানোর মানে হাইবারনেশনে গাছ আছে, তো ইয়ে হওয়ার পরেই টানা রোদ হলেই দর্শক মুকুল বের হয়ে আসবে। আপনাদের কাছ থেকে দেখা, এইটা একটা আমার বড় মাদ্রাজি গাছ, এই যে দেখেন, এই গাছে মোটামুটি আমাদের ধরলে দশ বারো হাজার লিচু হয়। আপনাদের আমি গাছের অবস্থা দেখানোর এইটাই কারণ, অনেকে কনফিউশনে পড়েন। এই যে এখন আপনাদের এইটা দেখাই, এইটা হলো একটা মাসিমপুরি বেদানা দর্শক, এই যে ও ডাইরেক্ট মুকুল ছাড়ছে, মাসিমপুরি বেদানার মুকুল দর্শক, এই যে ডিরেক্ট মুকুল, ও নামলা পাতাও মুকুল আসছে। আর এইগুলো তো বোম্বাই দর্শক, বোম্বাইয়ের এই যে মুকুল ছাড়ছে, এই যে এই এই অংশটাকে আমরা হেফাজত করার জন্য স্প্রে করছি। আর এইটা হলো চায়না থ্রি দর্শক, এই যে গতবারে এটার আমরা ভালো ফলন পেয়েছি, এটা চায়না থ্রি, এই যে ইনশাল্লাহ মুকুল বের হচ্ছে, চায়না থ্রি মুকুল দর্শক। এর পাতা বের হয়েছিল, পাতা বের হওয়ার পরে এইটা ম্যাচুর হয়ে মুকুল ছাড়ছে ইনশাল্লাহ। এখন আপনাদের একটা বিষয় দেখাবো আজকে, দেখায় একটা টেকনিক্যাল কাজ করেছি সেটা আপনাদের দেখাই। এটা এগুলো দর্শক বোম্বাই, আমার তেত্রিশটা বোম্বাই লিচুর গাছ রয়েছে। এই যে এইটা একটা বেদানা গাছ দর্শক, মাসিমপুরি বেদানা। এর কিছুদিন আগে জানুয়ারি এক তারিখে সব এরকম পাতা ছিল, এরকম পাতা ছিল। আমি করেছি কি, সব কেটে দিয়েছি গোড়া থেকে। আর আমি জানতে চাচ্ছি, আমি দেখার চেষ্টা করছি যে এই যে এর সাইড থেকে কিন্তু মুকুল বের হচ্ছে দর্শক। তো এটা একটা টেকনিক্যাল বিষয় যে আমি নতুন পাতাটা কেটে দিয়েছি, দেখে আমি চিন্তা করছি দেখি তারপরে স্যার মুকুল ছাড়ে কিনা। এইটা ছোটো গাছে ফিজিবল, এই যে দেখেন এর মাথা কাটা আছে, সাইড থেকে মুকুল বের হচ্ছে। এখন অনেকে বলে যে নতুন পাতা কি করব, তো আমি আমি আগে নিজে করে দেখি যে নতুন পাতা কাটার পরে এর মুকুল বের হয় না কি বের হয়। টাইমিংটা বড় বিষয়। এটা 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 কেটেছি আমি জানুয়ারি মাসে এক তারিখে, এখন দেখি তারপরে এর মুকুল বের হয় না পাতা বের হয়। আর দর্শক আম গাছ তো দেখেছি, লটকন দেখাই যে এইটা এইটা মাসিমপুরি বেদানা, এই যে দর্শক মাসিমপুরি বেদানার মুকুল। ভিডিও বড় হচ্ছে দর্শক, আপনারা যা যতটুকু দেখার ইচ্ছা আপনারা দেখবেন। আসলে আমি চাই না ভিডিও বড় করতে, তারপর ডিটেলস বলার কারণে আমি আজ থেকে একুশ বিশ দিন আগে স্প্রে দিয়েছি। এখন আর পোকা টোকা তেমন একটা নাই, এগুলো হলো মাদ্রাজি লিচুর ডিরেক্ট মুকুল। এখন আর পোকা টোকা তেমন নাই। এখন আমার ইয়ে যে পোকা যেন আসতেও না পারে।
তো আপনি সারা বছর যা কষ্ট করেছেন এই সময় বাঁচাতে পারলে তাহলে আপনি সফল। এই যে আমার কিছু বোম বোম্বাই গেছে লাল পাতা, এগুলোতে সম্ভবত আর মুকুল হবে না, আল্লাহ পাক চাইলে দিতে পারে। এইটা দর্শক মাসিমপুরি বেদানা, আমি বরাবরই বলি এই গাছটাতে গাছটা আমি আটশো টাকা দিয়ে কিনেছিলাম দুই হাজার বাইশ সালে। মাসিমপুরি বেদানার মুকুল আসছে। আমি এইবার এগুলোতে ইয়ে করব, কলম করবো ইনশাল্লাহ। আমি আমি দেখাই দেবো কীভাবে চিনবেন মাসিমপুরি বেদানা গাছ। এরপরে আপনাদের ইয়ে দেখাই, লটকন গাছ, তারপরে ওষুধ দেখাচ্ছি। এইটা দর্শক চায়না থ্রি, আশা করি এর মাথা মাথা মুকুল আসবে। এই যে দর্শক, এর প্রতিবারও মুকুল হয়, আশা করি এইবারও মুকুল হবে। এই দর্শক এটা আমার লটকন গাছ, এই যে লটকন গাছের মুকুল বের হয়েছে। এই যে দর্শক লটকনের মুকুল, যেগুলো হলো লটকনের মুকুল। এই যে লাল লাল যেটা দেখছেন লটকনের মুকুল, এটাতে আগাম ছেড়েছে লটকনের মুকুল। এই যে দর্শক, এই গাছটার বয়স একুশে লাগানো গাছ, একুশ বা বিশ সালে। এই যে আমাদের এগুলো হলো হাড়ি ভাঙ্গা, দর্শক হাড়ি ভাঙ্গা স্প্রে চলছে। এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। দর্শক দেখেন এই ব্যানানা ম্যাঙ্গো কেবল ঠেলছে, এর পাশে একটা ব্যানানা ম্যাঙ্গো দেখাই। এই দর্শক প্রত্যেকটা ডালে মুকুল। তো ব্যানানা ম্যাঙ্গো হাইব্রিড ভ্যারাইটি হিসেবে খুব ভালো মনে হচ্ছে আমার এখন পর্যন্ত। দেখি আর দুই তিন বছর দেখা যাবে। এই যে এটা তিন বছর বয়সের গাছ দর্শক, কোনো ডাল ফাঁকা নাই যেখানে মুকুল আসে নাই। আমাদের স্প্রে, এইটা একটা চায়না থ্রি দর্শক। এই যে এটাতে ইনশাল্লাহ এই কিছুদিনের মধ্যে মুকুল, এগুলো মুকুল হয়ে আসবে। এটাতে মুকুল হয় প্রতিবারে। এই যে দর্শক স্প্রে চলছে। এই যে মুকুল ইয়েতে লটকনের ভিতরে দিতে হয় এই সময়, ওর বডিতে স্প্রে দিতে হয়। এই যে দর্শক স্প্রে চলছে। হাব্বুর ভাই হাইলি প্রোটেক্টেড অবস্থা, কোনোভাবে যাতে মুখে স্প্রে না দেয়, নিঃশ্বাস বন্ধ হয় হোক কিন্তু ইয়ে ঢুকে মুখে যাতে ইয়ে না ঢুকে। ডাবল দেন না হাব্বুর ভাই, একবার করেই দাও। হুম, লেসুর দেন নাই তো দর্শক। এই এই স্প্রেতে জিঙ্ক আছে, তাই আমরা ওই জিঙ্কের পানিগুলো আমরা ইয়েতে দিচ্ছি না। এটা হলো চায়না টু লিচু। চায়না টু এখনও মুকুল আসে নাই, তবে আসতে পারে। চায়না টু সবার শেষে আসে এবং মুকুল তার আসতে পারে। এই যে চায়না টু, এই যে এই পাতাগুলোতে আশা করি মুকুল আসবে। তো এটাতে জিঙ্ক দিচ্ছি না, কারণ একে খাদ্য দেওয়া যাবে না, খাদ্য দিলে তার মুড সুইং করবে। এটা একটা মাদ্রাজি।
দর্শক আপনাদের গৌরমতির ইয়ে দেখাই মুকুল। গৌরমতি আমি বুঝি না, এই গাছটা আবার একটা গাছে প্রত্যেকটা ডালে মুকুল আসে না, কিছু কিছু ডালে আসে, কিছু কিছু ডালে আসে না। এই যে একটা গৌরমতি, এই যে এই ডালে মুকুল আছে, তার পাশের ডালে নাই। এই যে দেখেন, এই যে মুকুল আছে, এখানে মুকুল আছে, এখানে আছে, কিন্তু পাশের ডালেই নাই। এই যে গৌরমতির যে রেজাল্ট কী হবে, এটা তিন বছর বয়স, এটা আসলে দুই, অনেকে বলে যে গৌরমতি, আমার বড় ভাই বলে যে গৌরমতি যখন ফুললি ম্যাচুর হবে, চার পাঁচ বছর হবে, তারপরে তার আসল খেল শুরু হবে। তো খেল দেখার অপেক্ষায় আছি, দেখি কি হয়। তবে বারি ফোর ব্যানানা এগুলো হাইব্রিড জাত হিসেবে দারুণ। এগুলো দর্শক বোম্বাইয়ের মুকুল, বোম্বাই লিচুর। সর্বোপরি এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ মুকুলের অবস্থা ভালো। আমাদের এই এক টানা তিনটা পাঁচটা আছে বেদানা। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই যে ওষুধ দেখাবো আর একটা জিনিস দেখে শেষ করি। এই যে আমাদের এইটা এই বছর লাগানো, গত বছর লাগানো গাছ, তিন চার মাস হয়েছে, এই সময় মুকুল ছেড়েছে। এই দর্শক আমার এই মুকুলের দরকার নেই। এই যে দর্শক মুকুল, আমাদের এই মুকুলের আমরা মুকুল চাই না এখনের। এই দর্শক মুকুল ভেঙে দিচ্ছি, আমরা এর বৃদ্ধি চাই আপাতত, আমরা এর বৃদ্ধি চাই যে ও বৃদ্ধি হোক, এখন ওর কাছ থেকে আমাদের মুকুলের দরকার নেই। এই দর্শক আমরা ভেঙে দিচ্ছি যাতে এর এই সময় পাতা বের হোক, এর কোনো মুকুলের দরকার নেই আমাদের। আমরা একে খাওয়া দিব কিছুদিনের মধ্যে, খাওয়া দেওয়ার পরে যখন পাতা ছাড়বে আবার পূর্ণিং করে দিব। এই যে দর্শক আমি মুকুল ভেঙে দিচ্ছি, আমার দরকার নেই। এটা হলো এর অবস্থা। আর ওষুধ কী কী দিচ্ছি দর্শক দেখাই। এই যে দর্শক আমি ওষুধগুলো গুলায় রেখেছি। এটা হলো কার্বেন্ডাজিম, যেটা পচানি নষ্ট করবে। এইটা এইটা হলো ওয়ান পয়েন্ট এইট ইসি, মাকড় নষ্ট করবে। এইটা হলো ডাইম্যাথোয়েড, এটা পোকাও নষ্ট করবে, কিছু মাকড় নষ্ট করবে। এটা জিঙ্ক অনুখাদ্য, যেটা গাছের মুকুলকে বড় করবে। এখন দর্শক কোনটা কী পরিমাণে দিচ্ছি এটা বলে, একটা লাঠি দিত ইয়ে ছোটো। এই যে দর্শক এইটা হলো কার্বনডাজিম, এটা দিচ্ছি লিটারে দুই গ্রাম। এটা পচানিটা নষ্ট করবে, গাছ মুকুলকে পচতে দিবে না কুয়াশায়। এটা ডাইমেথয়েড, এটা পোকাও নষ্ট করবে, এটা অন্তর্বাহী, এটা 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 স্প্রে দিলে বেশি না হলে মোটামুটি পনেরো দিন চলে যাবে। এটা অন্তর্বাহী একটা ওষুধ, এটা দিচ্ছি লিটারে দুই মিলি, এটা পোকাও নষ্ট করবে, কিছুটা মাকড় নষ্ট করবে। আমার ইন্টেনশন হলো সবচেয়ে কম খরচে কেমনে ইয়ে করব, স্প্রে চালাবো, কারণ এর চেয়ে অনেক ভালো ভালো ওষুধ আছে যেগুলো আমি এখন খরচ করবো না, কারণ আমি জানি না ফলনের দাম কী হবে, ফলের দাম। আমার আপাতত কম খরচে ফলটা উৎপাদন করি, বাকিটা পরে দেখা যাবে। এই যে জিঙ্ক, বাম্পার জিঙ্ক, একই কোম্পানি, গতবারের মোরগ, এটা এবারের মোরগ, এটা লিটারে হাফ গ্রাম বা পয়েন্ট সিক্স পর্যন্ত দেয়া হচ্ছে প্রতি লিটার পানিতে। এটা শুধু আমে দিচ্ছি, যেটাতে আমি নিশ্চিত মুকুল হয়ে গেছে সেটাতে দিচ্ছি। এটা আমি লিচুতে দিচ্ছি না, কারণ লিচুতে আর আমি মুকুল দেখবো, এর পরের বার হয়তো জিঙ্ক দিব। আর এই যে অ্যাকামাইট ওয়ান পয়েন্ট এইট ইসি, আর এই এটা এসিআই কোম্পানির, এইটা অটোক্রপ কেয়ারের, এইটা এদের প্রেসক্রাইব হলো এক লিটার পানিতে এক দশমিক পঁচিশ, তো আমি এক গ্রাম করে দিচ্ছি, যেহেতু ডাইমেথেট দিচ্ছি, তো এইটা দিচ্ছি লিটারে এক মিলি, এক এইটা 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 একই জিনিস, আপনারা যে কোম্পানির পাবেন সেটাই দিবেন। আমি দিচ্ছি এটা লিটারে এক milli one point eight E C. এটা হলো মাকড়নাশক, এটা হচ্ছে ফারিস্টিন ফরাস্টিন, এটা হলো কার্বনডাজিম, এটা হলো লিটারে দুই গ্রাম দিচ্ছি, এটা পচানি নষ্ট করবে, আর এটা পোকামাকড় দুইটাই নষ্ট করবে, আর জিঙ্ক অনুখাদ্য মুকুলকে বড় করবে। তবে যাদের এখনও মুকুল পুরো স্পষ্ট হয়নি তারা এইবার না দিয়ে পরের বার দিয়েন। তো দর্শক, মুদ্রা কথা হলো আজকে আমি চারটা লিচুতে দিচ্ছি তিনটা, ডাইম্যাথের দুই মিলি, অ্যাকামাইড এক মিলি, কার্বনডাজিম দুই গ্রাম, এটা লিচুতে। আর আমে দিচ্ছি ওই তিনটার সাথে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ফাইভ ফাইভ হারে, লিট এক লিটারে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ফাইভ ফাইভ হারে জিঙ্ক, যেটা মুকুলকে বড় করবে। তো দর্শক, এই হলো অবস্থা আমাদের, এই স্প্রে চলছে। এখন আপনারা ডিটেলস শুনলেন, আমি ইয়ে না, কোনো কৃষিবিদ না, আমি আমার ছয় সাত বছরের অভিজ্ঞতায় কাজ করছি। আপনারা যদি এইভাবে করেন সেটা আপনার নিজ দায়িত্বে করবেন। আমি যেটা করছি সেটাই দেখাচ্ছি, আমার ভিডিওতে কোনো ইয়ে নাই, এডিট নাই, কোনো কিছু নাই, যা করলাম সেটাই দেখালাম। এই যে দর্শক, এইটা হলো বেদানা, বেদানা যে ডিরেক্ট মুকুল বের হচ্ছে যে কালো পাতা অংশটাতে, আর এইটাতে কি বের হবে সেটা হয়তো আরও বোঝা যাবে দশ পনেরো দিন পরে। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।